আপনি টাকা রোজগার করছেন কেন? আপনি কাজ কেন করছেন? আপনার সন্তানদেরকে নিয়ে আপনার পরিকল্পনা কি? আপনার নিজের জীবনের উদ্দেশ্য কি? আপনি অস্তিত্বের কারণ কি? ওই জায়গায় আমি জমি কিনতে চাই, এই পরিমাণ অর্থ আমাকে পরিশোধ করতে হবে, এই প্ল্যানগুলো আপনার মাথায় থাকে। কিন্তু allah কে নিয়ে আপনার লক্ষ্যগুলো কোথায়? এই প্রশ্নটাই আমি আমাকে করি এবং আপনাদের নিজেদেরকেও করা দরকার। যখন আপনি নামাজ পড়ছেন, আমি বলতে পারছি যে আপনি নামাজ পড়ছেন, কিন্তু এই সময় অন্য কিছু একটা ঘটতে পারে আপনার ভেতরে। কেউ হয়তো নামাজ পড়ছে কিন্তু তার চিন্তা আসলে অন্য কোনো জায়গায়। কেউ হয়তো কোরআন পড়ছে কিন্তু তারা কি পড়ছে তাতে তাদের মনোযোগ নেই। বুঝতে পেরেছেন? allah আমাদের ভিতরে যে পরিবর্তন হচ্ছে সেটা দেখতে চান। ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানা ফি কুলুবিকুম, ঈমান তোমাদের অন্তরে প্রবেশ করেনি। একদম হৃদয়ের গভীরে আপনি কি চিন্তা করেন? আপনার জীবনের লক্ষ্য কি? আপনি টাকা রোজগার করছেন কেন? আপনি কাজ কেন করছেন? আপনার সন্তানদেরকে নিয়ে আপনার পরিকল্পনা কি? আপনার নিজের জীবনের উদ্দেশ্য কি? আপনি অস্তিত্বের কারণ কি? প্রত্যেকের আর্থিক লক্ষ্য আছে। আপনি ভাবেন যে এই পরিমাণ অর্থ আমি এই বছর উপার্জন করব, এত পরিমাণ সঞ্চয় করতে চাই, ওই জায়গায় আমি জমি কিনতে চাই, এই পরিমাণ অর্থ আমাকে পরিশোধ করতে হবে। এই প্ল্যানগুলো আপনার মাথায় থাকে, কিন্তু allah কে নিয়ে আপনার লক্ষ্যগুলো কোথায়? এই প্রশ্নটাই আমি আমাকে করি এবং আপনাদের নিজেদেরকেও করা দরকার। এবং আপনার অর্থ, গাড়ি, স্কুল, বিয়ে, এসব সকল বিষয় নিয়ে আপনার মনে যেই চিন্তা আছে সেগুলো আপনার হৃদয়ে জায়গা করে ফেলে। আপনি সবসময় সেগুলো নিয়ে চিন্তা করেন। আপনি যখন গাড়ি চালান আপনি তখন চিন্তা করেন, বাসায় বসে থাকলে আপনি সেগুলো নিয়ে চিন্তা করেন। এর অর্থ এই জিনিসগুলোতে আপনার অন্তর পরিপূর্ণ হয়ে গেছে। allah নিজের জন্য সেই জায়গাটি চান। allah বলছেন না যে আপনি সেই চিন্তাগুলো করবেন না, কিন্তু এ সব কিছুর মাঝে allah র স্থানটি কোথায়? আমি allah র জন্য কি করছি? আমি allah র জন্য কি করছি? অন্যান্য ধর্মে সর্বত্র এটাই এখন দুনিয়ার চিত্র। আর সমাজবিজ্ঞানীরাও সমাজবিজ্ঞানী এই জিনিসটা নিয়ে সবসময় বলেন যে এখন কিভাবে প্রধানমন্ত্রী খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, এমনকি মুসলিমরাও তারা তাদের ধর্মকে খুব সহজভাবে নেয়। এটা এমন জিনিস যেটা তাদের বাবা মা তাদেরকে উত্তরাধিকার সূত্রে দেয়। তাই বেশিরভাগ সন্তান যারা আজকাল বড় হচ্ছে ধার্মিক হচ্ছে না, কারণ এটা শুধু তাদের বাবা মার একটি সংস্কৃতি। তারা এটাকে নিজেরা বিশ্বাস করে এমনভাবে দেখে না, তারা এটাকে দেখে তাদের সংস্কৃতি হিসাবে। যেমন ধরুন আপনি একভাবে কাপড় পরেন, সেটা আপনার সংস্কৃতির অংশ। আপনি এক ধরনের খাবার খান, সেটা আপনার সংস্কৃতির অংশ। আমাদের সংস্কৃতিতে আমরা এইভাবে প্রার্থনা করি, আমাদের সংস্কৃতিতে এই ধরনের প্রথা আছে, এই ধরনের ঈদ বা এই ধরনের উৎসব আছে। এগুলো শুধুই সাংস্কৃতিক ব্যাপার। তারা কিন্তু বিরিয়ানি বা বাকলাবা খায় না, তারা পিৎজা খায়, তারা বার্গার খায়। তারা আমাদের থেকে ভিন্ন। তাই তারা যখন পুরাতন সংস্কৃতি থেকে বের হয়ে যায়, অনেকে সাথে সাথে পুরাতন ধর্ম থেকেও বের হয়ে যায়। এটা শেষ।
কারণ পুরো ধর্মটা তাদের কাছে শুধুই সংস্কৃতি ছিল। এটা তাদের কাছে শুধু কতগুলো বাহ্যিক নিয়ম কানুনের সমষ্টি ছিল মাত্র। অন্তরের ভেতরে কি হচ্ছে তার সাথে ধর্মের কোনো যোগাযোগ নেই। এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ আপনি একটি পুরো মুসলিম প্রজন্ম এভাবে হারাতে পারেন। গত বছর আমি মেক্সিকোতে গিয়েছিলাম একদিনের জন্য, মেক্সিকো সিটিতে। আমি যখন সেখানে ছিলাম, যেটা বিশ্বের সবচেয়ে জনবহুল শহরগুলোর একটি, আটত্রিশ মিলিয়ন লোকের বাস। আমার মোবাইলে হালাল দোকান খোঁজার অ্যাপস ছিল, যা দিয়ে আমি হালাল দোকান খুঁজছিলাম, কারণ সেখানে আমাকে আরও ছয় সাত ঘন্টা থাকতে হবে আমার স্ত্রী সহ। আমি দুইটা রেস্টুরেন্ট পেলাম। তো আমরা একটা মরক্কান রেস্টুরেন্টে গেলাম। যাই হোক, আমরা গেলাম সেখানে। সেই মরক্কান ভাই এই রেস্টুরেন্টটি চালু করেন উনিশশো বাহাত্তর সালের দিকে। এটা তখন সেখানকার দুইটা হালাল রেস্টুরেন্টের মাঝে একটা ছিল। এটি ছাড়া আরেকটা পাকিস্তানি রেস্টুরেন্ট আছে। তো আমরা কথা বলা শুরু করলাম। আমি প্রশ্ন করলাম, তুমি ব্যবসা করো কিভাবে? তোমার ক্রেতা কোথায়? পুরো শহরে যে জুমাটা হয় সেখানে মাত্র দুই থেকে তিনশো লোক আসে। মনে হয় দুইটি মসজিদ আছে, সব মিলে তিনশো লোক হবে। এর মাঝে একটা মসজিদ হচ্ছে আবার একজন বয়স্কা মহিলার, যিনি মুসলিম হয়েছিলেন এবং তার বাড়িটা মসজিদ হিসাবে দান করে দিয়েছেন, এবং জুমার নামাজ সেখানেই হয়েছিল। আমি জিজ্ঞেস করলাম, এরাই কি সর্বমোট মুসলিম জনগোষ্ঠী? সে বলল, না, এরাই সব না। মূলত উনিশশো সত্তর বা আশির দিকে মেক্সিকো তার বর্ডার খুলে দিয়েছিল, কারণ তারা তাদের ইঞ্জিনিয়ারিংয়ে অনেক উন্নয়ন করতে চাচ্ছিল, তাই তারা তাদের বর্ডার খুলে দিয়েছিল। তখন সিরিয়া, জর্ডান, বাংলাদেশ এরকম বিভিন্ন মুসলিম দেশ থেকে লোকজন আসলো সেখানে, লাখে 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 লাখে। তারা বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল এই ধরনের টেকনিক্যাল কাজে সেখানে যোগ দিল। তো আমি জিজ্ঞেস করলাম, তারা সবাইকে আবার ফেরত গেছে? তারা সবাইকে আবার ফেরত চলে গেছে? সে বলল, না, তারা আছে, শুধু তাদের সন্তানরা আর মুসলিম নেই, তাদের সন্তানরা আর মুসলিম নেই। লাখে লাখে লোক এবং মাত্র কয়েকশো লোক জুমা পড়ছে। এটা খুবই বাস্তব একটি ঘটনা। এই ধরনের ঘটনা ঘটে যখন আপনি শুধু আপনার কাজ নিয়ে চিন্তা করেন। আপনি টেবিলে খাবার সরবরাহ করেন, কিন্তু আপনি আপনার অন্তরের ক্ষুধা নিয়ে চিন্তাই করেন না। আমরা মুসলিম, আলহামদুলিল্লাহ, আর কি দরকার? শুনুন, আপনি হয়তো চিন্তা করছেন আপনার ক্যারিয়ার, আপনার সঞ্চয়, আপনার ভবিষ্যৎ নিয়ে, কিন্তু আমি একটা ভয়ানক কথা বলি যেটা নিয়ে আমি, আপনি, আমাদের সবার চিন্তা করা উচিত। যখন আমরা আল্লাহর সামনে দাঁড়াবো, আমাদেরকে আল্লাহকে জবাব দিতে হবে। কেন লা ইলাহা ইল্লাল্লাহর যে উপহারটি আপনাকে দেয়া হয়েছিল, আমাকে দেয়া হয়েছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উপহারটি দেয়া হয়েছিল আমাদেরকে, যেটা খুব সহজেই আমরা আমাদের সন্তানদের মনে গেঁথে দিতে পারতাম, তা কেন আমরা করতে ব্যর্থ হয়েছি? কারণ আমরা অন্য কাজে ব্যস্ত ছিলাম। কারণ আমরা অন্য কাজে ব্যস্ত ছিলাম। অন্য কাজে এতই ব্যস্ত ছিলাম যে দু এক প্রজন্মের মাঝেই লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো আর কেউ থাকছে না। এই জন্য আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে।
فطال عليهم الأمد فقست قلوبهم وكثير منهم فاسقون.
আল্লাহ বলছেন, তাদের উপর সুদীর্ঘকাল অতিক্রান্ত হয়েছে, অতঃপর তাদের অন্তরসমূহ কঠিন হয়ে গেছে এবং তাদের অধিকাংশই ফাসেক হয়ে গেছে। এই কারণেই আমি আপনাদের সাথে এই আয়াতটি শেয়ার করতে চাচ্ছিলাম। সবাই ভাবে তাদের পরিবার এগুলো থেকে নিরাপদ। কারো যদি এরকম চিন্তা করার অধিকার থেকে থাকে, তাহলে সেটা হতো ইব্রাহিম আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালাম বলতে পারতেন, আমি আমার সন্তানদেরকে সঠিকভাবে গড়ে তুলেছি। তার সন্তানরা আল্লাহর প্রতি সমর্পণের ক্ষেত্রে এতই অনুগত ছিল।
افعل يا أبت افعل ما تؤمر.
বাবা তাই করুন যা আপনাকে করতে বলা হয়েছে। যদি allah আপনাকে বলে থাকেন আমাকে কোরবানি করতে হবে, তাই করুন। বাবা ঠিক আছে, এটা allahর ওয়াস্তে।
فلما أسلما وتله للجبين.
allah আরো বলছেন, যখন তারা দুইজন allahর কাছে সমর্পণ করলো এবং সে তাকে জবেহ করার জন্য শায়িত করলো, এমনকি এই পিতা ইব্রাহিম আলাইহিস সালাম উনি নিজের সন্তানদের সম্পর্কে এতটাই চিন্তিত ছিলেন যে উনি allahর দিকে ফিরে বললেন, আমাকে ও আমার সন্তান সন্ততিকে মূর্তি পূজা থেকে দূরে রাখুন। উনি বলেননি ওয়াজনুবনি ওয়াজুরিয়াতি, আমাকে এবং আমার বংশধরদেরকে দূরে রাখুন। আর না'বুদাল আসনাম, উনি allahকে বলছেন, হে allah, আমাকে এবং আমার ছেলেদেরকে মূর্তি পূজা থেকে রক্ষা করো, মূর্তি পূজা থেকে রক্ষা করো। উনি যদি বলতেন জুররিয়াতি, তাহলে বোঝাতো আমাকে, আমার সন্তানদের, তাদের সন্তানদের, তাদের নাতি নাতনি, তাদের নাতি নাতনি, সবাইকে তুমি মূর্তি বা আইডল পূজা থেকে রক্ষা করো। উনি এতদূর পর্যন্ত চিন্তা করছেন না। উনি চিন্তিত যে উনি নিজে এবং ওনার সন্তানদের জন্য। এমনকি তারা allahর কাছে সমর্পণ করার পরে উনি মনে করছেন যে ওনারা নিরাপদ নয়। হে allah, একমাত্র তুমি আমাদেরকে নিরাপদ রাখতে পারো।
ربي إنهن أضللن كثيرا من الناس.
এই দোয়াটা পরে আমি সত্যিই স্তম্ভিত, আমি পুরোপুরি অবাক। কাবা সেই বাড়ি যা তিনি বানিয়েছিলেন, উনি বানিয়েছিলেন তার ছেলেকে সাথে নিয়ে। এরপর উনি আবার ওই শহরে যখন ফেরত আসলেন, তখন সেখানকার সবাই allahর ইবাদত করত। এরপরও উনি চিন্তিত এবং allahর কাছে দোয়া করছেন, হে allah, আমাকে এবং আমার ছেলেদেরকে মূর্তি পূজার হাত থেকে রক্ষা করো।